Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন নিতে চাও, তো তোমাদের কিন্তু অ্যাডমিশন কবে থেকে শুরু হতে চলেছে সেই সংক্রান্ত নোটিশ ইউনিভার্সিটির তরফ থেকে অলরেডি পাবলিশ করা হয়েছে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করবো আমরা এখানে বিস্তারিতভাবে। তোমাদের এখানে অ্যাডমিশন প্রসেস কী, তারপরে কীভাবে তোমাদের সিলেকশন হবে, তোমাদের ম্যারিট এখানে দেখা হয় কি না, তারপরে কী ফিস স্ট্রাকচার রয়েছে, কী কী বিষয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারবে, কোয়ালিফিকেশান কী, যাবতীয় বিষয় তোমাদের এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো। তো প্রত্যেকে অবশ্যই তোমরা ভিডিওটিকে কিন্তু শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের কোনোরূপ কোনো সমস্যা হবে না। তোমাদের স্টাডি সেন্টার কোথায় কী রয়েছে সেগুলো তোমরা কিন্তু এখানে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জেনে যেতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে নোটিশ, তোমাদের এটা পাবলিশ করা হয়েছে গতকাল। আমি একটু ব্যস্ত থাকার কারণে গতকাল তোমাদের ভিডিওটা দিতে পারিনি, ফাইনালি আজকে তোমাদের এই ভিডিওতে আমি যাবতীয় বিষয়গুলো বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ নোটিশ ফর অ্যাডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, তো এটা রয়েছে তোমাদের এখানে। আর কি কি বিষয় এখানে তোমাদের যে যে বিষয়গুলোতে তোমরা অ্যাডমিশন নিতে পারবে সেগুলো এখানে সংক্ষেপে তোমাদের যাবতীয় বিষয় বলা হয়েছে। তো এখানে তোমরা মূলত যে যে বিষয়গুলো অ্যাডমিশন নিতে পারবে তার মধ্যে রয়েছে Bengali, English, Sanskrit, education, history, political science, geography, environmental studies, তারপর master of social work, vocal music and Rabindra Sangeet. তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের রয়েছে এখানে এই ইউনিভার্সিটির তরফ থেকে। তোমরা চাইলে কিন্তু অ্যাডমিশন নিতে পারো এই সমস্ত বিষয়গুলোতে যদি তোমাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে। তো তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু আজ থেকেই শুরু হচ্ছে এবং এটা কিন্তু আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু চলবে। তো যারা নিতে চাও নতুন এই সেশনে পঁচিশ ছাব্বিশ সেশনে, তারা কিন্তু নিতে পারো। এবং কোথায় কোথায় স্টাডি সেন্টার রয়েছে সেগুলো তোমাদের জেনে রাখাটা খুবই দরকার, স্টাডি সেন্টারগুলো। তো সেগুলো তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিচের দিকে এখানে স্ক্রল করলে দেখতে পাবে এখানে। তো এই জায়গাটাতে দেখো এখানে তোমাদের রয়েছে যেমন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, ধ্রুবচাঁদ হালদার কলেজ। এছাড়াও এখানে কিন্তু পুরো লিস্টটা রয়েছে, আমি পুরো লিস্টটা পড়ছি না, তোমরা এগুলো পজ করে চাইলে দেখে নিতে পারো। অ্যান্ড একটু পরে আমি যখন ডিটেলস নোটিশটা তোমাদের এখনই দেখাবো সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ইউনিভার্সিটির ওয়েবসাইট হচ্ছে এটা, যেখান থেকে তোমাদের অ্যাডমিশন হতে হবে। তোমাদের যদি অ্যাডমিশন রিগার্ডিং কোনো ভিডিও লাগে যে কীভাবে হতে হবে অ্যাডমিশন, সেই সংক্রান্ত প্রসেস সংক্রান্ত যদি কোনো ভিডিও লাগে অবশ্যই জানাবে, আমি সেটা করে দেবো। সেটা একটু টাইম লাগবে, তো অবশ্যই তোমরা জানাবে। ওকে, তো এবারে তোমাদের আমি আরেকটা নোটিশ এখানে পাবলিশ করা হয়েছে, যেখানে এই নোটিশটা রয়েছে। তো এখানেও দেখতে পাচ্ছ যে সেমিস্টার ওয়ান যারা অ্যাডমিশন নিতে চাও তোমাদের এখানে সিবিসিএস সিস্টেমে কিন্তু পিজি বা এমএটা তোমাদের কমপ্লিট করানো হবে। আর এখানে সায়েন্সের কিন্তু কোনো সাবজেক্ট নেই, তোমরা দেখতে পেলে আমি সাবজেক্টগুলো যেগুলো দেখালাম সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে তোমাদের রয়েছে। সেশন পঁচিশ ছাব্বিশ এবং তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া যেটা বললাম আমি যে কবে থেকে তোমাদের শুরু হচ্ছে। তো এবারে আমি তোমাদের ডিটেল যে নোটিশ সেই নোটিশে নিয়ে যাচ্ছি, সেখান থেকে তোমাদের আমি যাবতীয় যা ইনফরমেশন সেগুলো আমি বলে দিচ্ছি। বিষয়ের ডিটেল নোটিশ যেটা তোমরা এখানে দেখতে পাবে, আমি স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
যেটা দু হাজার চব্বিশ পঁচিশ সালে তোমাদের বেরিয়েছিল, মানে এর পূর্বের যে সেশন, সেই সেশনে তোমাদের এই নোটিশটা পাবলিশ হয়েছিল। তো তোমাদের এখনও পর্যন্ত পঁচিশ ছাব্বিশের যে বিষয়গুলো তোমাদের থাকবে সেটা আলাদাভাবে কোনো নোটিশ কিন্তু এখনও ডিটেল যে নোটিশ সেটা কিন্তু পাবলিশ করা হয়নি ইউনিভার্সিটির তরফ থেকে। আর খুব একটা বিষয় কিন্তু তোমাদের চেঞ্জেস হবে না, যেহেতু গতবারই তোমাদের যে ফিস স্ট্রাকচার সেটা কিন্তু চেঞ্জেস করা হয়েছিল, তো খুব একটা বিষয় তোমাদের চেঞ্জেস হবে না। যেগুলো ইম্পর্টেন্ট বিষয় সেগুলো তোমরা এখানে জেনে নাও, আমি সেই বিষয়গুলো তোমাদের বলে দিচ্ছি। অ্যান্ড কোনো বিষয় যদি চেঞ্জেস হয় পরবর্তীতে, যেহেতু তোমাদের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে আজ থেকেই, তো খুব একটা চেঞ্জ হওয়ার কিন্তু খুব একটা পসিবিলিটি নেই। যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে আমি তোমাদের আলাদাভাবে কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু সেগুলো জানিয়ে দেবো। তোমরা জেনে নাও কি ফিস স্ট্রাকচার রয়েছে বা কোয়ালিফিকেশন সব কিছু এখানে তোমরা বুঝে যাবে বিষয়গুলো দেখলে। তো নিচের দিকে যদি আমি আসি, এখানে দেখতে পাবে যে তোমাদের এইখানে সাবজেক্টগুলো রয়েছে। এবং অনেকেই জিজ্ঞাসা করো আমাকে যে ডিউরেশন কত সময় ধরে তোমাদের এই কোর্সটা চলবে। তো এই যে প্রোগ্রামগুলো দেখছো তোমরা, প্রত্যেকটা প্রোগ্রামের জন্য তোমাদের কিন্তু ম্যাক্সিমাম ফোর ইয়ার্স লাগতে পারে, বাট মিনিমাম টু ইয়ার্স তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু বলা হয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে। এবং মোড হবে কিন্তু সিবিসিএস মোড, অর্থাৎ চারটা সেমিস্টার হবে, ছ মাস অন্তর অন্তর কিন্তু প্রায় তোমাদের এক্সামিনেশন হয়। এবং এটা কিন্তু একদম যে ছ মাস কারেক্টলি হবে তা নয়, কখনো কখনো আবার সাত মাসও চলে যায়। তো এইভাবেই কিন্তু বিষয়গুলো তোমাদের কিন্তু এখানে হয়। বাকি বিষয়গুলো ক্ষেত্রেও একই, এখানে দেখতে পাচ্ছ। তো যে বিষয়টা আমাদের জানতে হবে এখান থেকে সেটা হচ্ছে যে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। এই যেমন বেঙ্গলি, সংস্কৃত, ইংরেজি, তারপরে হচ্ছে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমরা যদি অনার্স করে থাকো এই বিষয়ের উপরে, অথবা মেজর বা জেনারেল অথবা পাস হিসেবে যদি তোমাদের এই বিষয়গুলো পড়া থাকে মিনিমাম তিনশো মার্কসের কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে, মানে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এলিজিবল হয়ে যাচ্ছ এই বিষয়গুলোতে অ্যাডমিশন নেওয়ার জন্য। বাকিগুলোর ক্ষেত্রেও প্রায় সেমই বলা চলে, যেমন environmental science, social work, Rabindrasangeet and vocal music. এখানে তোমাদের অবশ্যই টেন টুয়েলভ এগুলো তো তোমরা পাস করে এসেছো, তো তোমাদের এখানেও সেম বিষয়, ঠিক আছে। এই বিষয়গুলো তোমাদের থাকতে হবে ইকুইভ্যালেন্ট, মানে এই বিষয়গুলোর উপরে যদি তোমাদের মিনিমাম তোমরা পড়ে থাকো, এখানে তোমাদের মার্কসের কথা উল্লেখ নেই, তাহলে তোমরা কিন্তু এলিজিবল হয়ে যাবে এই বিষয়ের জন্য, ঠিক আছে। এবার নিচে আমি যাচ্ছি অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে, যেমন এডুকেশন। তো এডুকেশনের ক্ষেত্রে বেশ কিছু বিষয় থাকে, যেমন B Ed, B Ed special education from any U G C recognized institution in India along with honours হতে পারে, মেজর জেনারেল পাস হতে পারে, ঠিক আছে। বিএড অথবা বিএড যারা স্পেশাল এডুকেশন ডিস্টেন্স থেকে করেছো, তো তারাও কিন্তু এখানে এলিজিবল যদি তোমাদের এই বিষয়ে পড়া থেকে থাকে সেই সময়ে।
ওকে, অথবা অথবা বলা হয়েছে honours major general pass in education having minimum তিনশো মানে three hundred full marks at graduate level. তোমাদের কিন্তু তিনশো মার্কস থাকা উচিত গ্র্যাজুয়েশন লেভেলে from any U G C recognise institution in India or abroad, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু এলিজিবল হয়ে যাবে এই এডুকেশন সাবজেক্টের জন্য। নেক্সট রয়েছে জিওগ্রাফি। তো জিওগ্রাফিতে তোমাদের অনার্স অথবা মেজর জিওগ্রাফিতে যদি থাকে গ্র্যাজুয়েশন লেভেলে, আর সেক্ষেত্রে তোমরা কিন্তু এলিজিবল হয়ে যাবে এমএতে মানে জিওগ্রাফি করার জন্য, ঠিক আছে? এখানে কিন্তু এমএসসির কথা কিন্তু নেই। আমরা জিওগ্রাফি অনেক ক্ষেত্রে দেখি যে এমএসসি থাকে, বাট এখানে কিন্তু এমএ রয়েছে, ঠিক আছে? এই বিষয়গুলো একটু কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে। এবার কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস যেগুলো তোমাদের একটু জানা প্রয়োজন, আমি সেই বিষয়গুলো তোমাদের বেছে বেছে বিষয়গুলো বলছি, আর কিছু বিষয় ছাড়া পড়লে সেগুলো আমি শেষে তোমাদের বলছি। দেখো, এখানে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলোই আমি তোমাদের কিন্তু বলবো। প্রচুর বিষয় রয়েছে, কি প্রসেস সেটা একটু তোমাদের শর্টলি এখানে বলা রয়েছে বিষয়গুলো দেখো। সেটা হচ্ছে তোমাদের কিন্তু ফার্স্ট অফ অল যে বিষয়ে কোয়ালিফিকেশন সেটা যদি তোমাদের ম্যাচ খেয়ে যায় তোমাদের অ্যাডমিশন তোমরা নিতে পারবে। এখানে তোমাদের কিন্তু ডিরেক্টলি অ্যাডমিশন হয়, ঠিক আছে? কথাগুলো শোনো, আমি তোমাদের সব কিছুই বলে দিচ্ছি বিষয়গুলো। তোমাদের এখানে ডিরেক্টলি অ্যাডমিশন হয়, কোনোরূপ কোনো এক্সামিনেশন বা মেরিট ছাড়া, ঠিক আছে? তোমরা চাইলে কিছু বিষয় রয়েছে বা এই যে বিষয়গুলো যেমন এখানে রয়েছে, যেমন হচ্ছে অল সাবজেক্টস বলা হয়েছে এখানে, একটু দেখিয়ে দিই আমি। All subjects offered for study at main campus Rabindra Bhavan, Salt Lake, Kolkata. তো এখানে রয়েছে মেন ক্যাম্পাসটা রবীন্দ্র ভারতীর, তোমরা চাইলে কিন্তু এখানেও অ্যাডমিশন নিতে পারো, যেখানে সব সাবজেক্ট পাবে তোমরা, ওকে। আর কিছু বিষয় যেমন হচ্ছে social work, Rabindra Sangeet, geography, vocal music are offered only at main campus Salt Lake, okay. তাহলে তোমরা এই যে বিষয়গুলো মানে social work, Rabindrasangeet, geography, vocal music এগুলো যদি নিতে চাও তোমাদের কিন্তু মেন ক্যাম্পাসে নিতে হবে, যেটা সল্ট লেকে রয়েছে। আর বাকি সাবজেক্টগুলো তোমরা কিন্তু এলএসসি মানে লার্নার সাপোর্ট সেন্টার, মানে বিভিন্ন স্টাডি সেন্টার রয়েছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির অধীনে, যারা দূরবর্তী শিক্ষা বিভাগে সঙ্গে যুক্ত, তো সেগুলোতে তোমরা কিন্তু সেই সাবজেক্টগুলো পাবে। বাট এই সাবজেক্টগুলো পাবে না, যেমন social work, Rabindrasangeet, vocal music এই বিষয়গুলো রয়েছে। এগুলো অনলি বলেছে এখানে, এখানে শব্দটা বলে দিয়েছে যে অনলি অ্যাট মেন ক্যাম্পাস, যেটা সল্ট লেক, রবীন্দ্র ভবন, কলকাতা, ওকে। তো এই হচ্ছে বিষয়। এবার যখন তোমরা অ্যাডমিশন নিয়ে নিলে কোনো একটা বিষয়ে, তোমাদের সেখানে মার্কসের থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো আপলোড করতে হয়, মার্কসগুলো আপলোড করতে হয়। যখন তোমরা সেগুলো করবে, সেগুলো খুবই কেয়ারফুলি করার চেষ্টা করবে, খুব ভালোভাবে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করবে, কোথাও যেন কোনো মিস্টেক না হয় সেগুলো চেষ্টা করবে। দেন তোমাদের কিন্তু সেগুলো করার পরে কিন্তু তোমাদের ভ্যারিফিকেশন হবে।
ওকে, যেমন হচ্ছে date of verification of the original testimonials will be notified in due course on the university website, এত এত। ওকে, তো ইউনিভার্সিটির তরফে তোমাদের কিন্তু এই ভেরিফিকেশনটা কিন্তু হবে, ঠিক আছে। এই ভেরিফিকেশনটা তোমাদের কিন্তু বলতে পারো যারা স্টাডি সেন্টার রয়েছে সেখানে তোমাদের হবে, সেখানে তোমাদের অরিজিনাল সব কিছুই নিয়ে যেতে হবে। কী কী নিয়ে যেতে হবে দেখো, অ্যাডমিট কার্ডস নিয়ে যেতে হবে তোমাদের, তারপর হচ্ছে মার্কশিটস তোমাদের নিয়ে যেতে হবে, যতগুলো মার্কশিটস তোমাদের রয়েছে পূর্বের তোমাদের এক্সামের, গ্রেডস কার্ডস, সার্টিফিকেটস, এছাড়াও তোমাদের যা যা বিষয় রয়েছে ডকুমেন্টস সব কিছু নিয়ে কিন্তু তোমাদের সেই ভেরিফিকেশনে কিন্তু যেতে হবে। মাথায় রাখবে অ্যাডমিশন নেওয়াটা কিন্তু খুবই খুবই সহজ বিষয়, তবে সেটা থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের এই ভেরিফিকেশনটা করানো। ভেরিফিকেশন না হলে তোমাদের কিন্তু তোমরা কনফার্ম হলে না অ্যাডমিশনের জন্য। যারা স্টাডি সেন্টারগুলোতে নেবে, আমি দেখাবো একটু পরে স্টাডি সেন্টারগুলো, তো সেখানেই তোমাদের কিন্তু ভেরিফিকেশনটা হবে। আর যারা মেন ক্যাম্পাসে নেবে তোমাদের সেই জায়গায় কিন্তু গিয়ে সেই ভেরিফিকেশনটা করাতে হবে অরিজিনাল ডকুমেন্ট সমেত, এবং কিছু ডেফিনেটলি সেখানে কপিস তোমাদের চাইবে বিভিন্ন বিষয়ের, সেগুলো তোমাদের লাগবে। আরও একটা বিষয় এখানে তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে কিছুক্ষণ পরেই, বাট আমি তোমাদের এখানে বলেই দিই, এখানে থাকতে পারে বিষয়টা, হয়তো পরে আছে, আমি তোমাদের বিষয়টা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে তোমরা অনেকেই বলবে যে কলেজ লিভিং সার্টিফিকেট কি তোমাদের লাগবে? তো দেখো, কলেজ লিভিং সার্টিফিকেট কিন্তু তোমাদের বিগত ক্ষেত্রে কিন্তু নেওয়া হতো, বিগত ক্ষেত্রে নেওয়া হতো। সেক্ষেত্রে এইবারে তোমাদের কিন্তু এখন কিন্তু আর সেইভাবে কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদের বলা হয়নি যে তোমাদের সেই কলেজ সার্টিফিকেট মানে লিভিং সার্টিফিকেট লাগবে। তো সেটা কিন্তু না হলেও কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারবে, ঠিক আছে। যখনই তোমরা ভেরিফিকেশন কমপ্লিট করাবে তোমাদের কিন্তু ইআইডি কার্ড ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হবে, কিছুদিনের মধ্যে পাবে, সঙ্গে সঙ্গে পাবে এমনটা কিন্তু নয়, কিছুদিন পর কিন্তু তোমরা সেই বিষয়গুলো পাবে। এবং এখানে মাথায় রাখবে, if found eligible ineligible later on admission of the candidate will be cancel. অর্থাৎ কেউ যদি কোনো রকম কোনো ভুল বা মিস্টেক্স তথ্য দিয়ে থাকো, বাই চান্স তোমাদের যদি সেই বিষয়গুলো হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাডমিশন কিন্তু ক্যান্সেল হতে পারে। এবার তোমাদের পেমেন্ট করতে হবে, তো এই ওয়েবসাইটের মাধ্যমেই করতে হবে, তোমরা করতে পারবে এগুলো অনলাইনে, এগুলো বিষয় বলছি না আমি। তো দেখো, তোমাদের গত বছরে যে বিষয়গুলো ছিল, যত টাকা তোমাদের লাগতো সেই বিষয়গুলো তোমরা এখানে দেখে নাও। আশা করছি সেম বিষয়ই থাকবে, আর যদি চেঞ্জেসও হয় তোমাদের ফিস স্ট্রাকচারেই চেঞ্জেস হবে, আমি তোমাদের সেটা জানিয়ে দেবো। তোমরা যদি আজকে অ্যাডমিশন নাও তোমরা নিজেরাও জেনে যেতে পারবে। আমার মনে হয় না খুব একটা চেঞ্জেস করেছে, যেহেতু তোমাদের নোটিশটাও এখনও খুব ফুল যে নোটিশ সেটা এখনও পর্যন্ত চেঞ্জ করা হয়নি, তো এগুলো কিন্তু সেমই থাকবে প্রায় যতদূর মনে হচ্ছে তোমাদের।
তো দেখো, তোমাদের প্রোগ্রাম অফ স্টাডি যেমন হচ্ছে বাংলা, সংস্কৃত, ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, হিস্টোরি, তারপরে যেমন হচ্ছে এডুকেশন, এগুলো ইচ সেমিস্টার তোমাদের
পাঁচ হাজার টাকা করে কিন্তু লাগবে, মানে প্রত্যেকটা সেমিস্টার।
যেমন তোমাদের হচ্ছে টোটাল চারটা সেমিস্টার, তাহলে ফাইভ ইন্টু ফোর মানে কত, টোয়েন্টি থাউজেন্ড, মানে
কুড়ি হাজার টাকা কিন্তু টোটাল তোমাদের কিন্তু এটা লাগবে।
এবং মাথায় রাখবে এক্সামিনেশন ফি কিন্তু তোমাদের
পঁচিশশো টাকা করে কিন্তু লাগবে, যেটা কিন্তু তোমাদের এক্সামিনেশন আগে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্ম ফিল আপ ফি কিন্তু এটা তোমাদের পার সেমিস্টার লাগবে।
পঁচিশশো টাকা কিন্তু
অর্থাৎ এখানেও তোমরা যদি দেখো
প্রায় তোমাদের কত চারবার হচ্ছে, তার মানে দশ হাজারের কাছাকাছি তোমাদের কিন্তু টাকা লাগে যাবে এই এক্সামিনেশন ফর্ম ফিল আপ, মানে বলতে পারো তিরিশ হাজার তোমাদের কিন্তু এখানে এই দুটো মিলে লেগে যাচ্ছে। বাকি অন্যান্য বিষয়গুলোর জন্য যেমন হচ্ছে ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত, এদের জন্য একটু ফিসটা বেশি হয়, তো সেক্ষেত্রে দশ হাজার পার সেমিস্টার লাগবে এবং এক্সামিনেশন ফি কিন্তু পঁচিশশো টাকা করে কিন্তু লাগবে। যারা এনভায়রনমেন্টাল স্টাডিজ নেবে তো তাদের জন্য সেভেন থাউজেন্ড পার, এটা কিন্তু মানে তোমাদের বলতে পারো সেমিস্টার, মানে এই সেমিস্টারের জন্য, এবং সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু এক্সামিনেশন দিতে হবে প্রত্যেকটা এক্সামিনেশনের ক্ষেত্রে। এমএসডব্লিউ যেটা হচ্ছে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, এক্ষেত্রে দশ হাজার টাকা ইচ সেমিস্টার এবং পাঁচ হাজার টাকা কিন্তু এখানে এক্সামিনেশন ফি লাগবে। এম এ ইন জিওগ্রাফি বারো হাজার ইচ সেমিস্টার এবং হচ্ছে পাঁচ হাজার লাগবে তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপের জন্য। তো এই ফিসগুলো তোমাদের লাগছে। এছাড়াও যেমন হচ্ছে পাস সার্টিফিকেট ফি, তোমাদের কিন্তু যখন চতুর্থ সেমিস্টার হবে সেই সময় কিন্তু তোমাদের তিনশো টাকা
এক্সট্রা করে কিন্তু লাগবে, এটা কিন্তু মাথায় রাখবে, এক্সট্রা করে কিন্তু এটা লাগবে।
এবং যারা মাইগ্রেশন
সার্টিফিকেট নেবে পরবর্তীতে, প্রত্যেকে মাইগ্রেশন সার্টিফিকেট নেবে চতুর্থ সেমিস্টারের পর, মানে যারা পাস করে যাবে তোমরা শেষ টাইমে নেবে, তোমাদের কিন্তু দিতে হবে ইন চতুর্থ সেমিস্টারে কিন্তু সেটা দিতে হবে মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য।
তো সেক্ষেত্রেও কিন্তু পাঁচশো টাকা
ওকে, তো এই এই বিষয়গুলো তোমাদের রয়েছে এখান থেকে। এছাড়া তোমাদের স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে ইত্যাদি বিষয়গুলো তোমরা পাবে,
যেগুলো ওয়েবসাইটে থাকে তোমাদের, সেই বিষয়গুলো পাবে তোমরা এখানে। আর কিছু বিষয় এখানে যেগুলো তোমাদের এক্সাম প্যাটার্ন, সেগুলো তো আমি তোমাদের ইন্ডিভিজুয়ালি তোমাদের একটা বিষয় বলে দিই। ইন্ডিভিজুয়ালি কিন্তু তোমাদের আমি কিন্তু পার সেমিস্টার কীভাবে হয় তোমাদের সেগুলো কিন্তু আমি বলেছি, ভিডিও কিন্তু রয়েছে প্রত্যেকটা সেমিস্টারের প্রত্যেকটা বিষয়ের উপরে, সেগুলো তোমরা দেখে নেবে কীভাবে
কোশ্চেন হয়, কি সিলেবাস রয়েছে, সেগুলো কিন্তু রয়েছে। তো এখানে প্যাটার্নটা একটু দেখো, যেমন হচ্ছে সেমিস্টার ওয়ান, তো সেমিস্টার ওয়ানে তোমরা ভর্তি হবে ফার্স্ট। তো সেমিস্টার ওয়ানের আন্ডারে কিন্তু তোমাদের টোটাল হচ্ছে পাঁচটা কোর্স থাকবে, C C one point one, one point two, one point three, one point four, one point five, এভাবে কিন্তু টোটাল পাঁচটা কোর্স। কোর্স মানে তোমাদের পাঁচটা পেপার হবে পরীক্ষা, একদিনে হয়তো দুটো পেপার হলো, এভাবে কিন্তু রয়েছে, ঠিক আছে। সিলেবাসগুলো দেখবে তোমরা, আমি সিলেবাস নিয়ে তোমরা যদি বলো তো এক্সট্রা আলাদাভাবে তোমাদের কিন্তু ভিডিওস দেবো আমি, সেগুলোর জন্য ডিটেল ভিডিও কিন্তু আমি দেবো নতুনভাবে আবারও যদি তোমরা বলো, সেখানে আরও ভালোভাবে তোমাদের বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবো। এইভাবেই তোমাদের সেকেন্ড যখন সেমিস্টার হবে, তো সেকেন্ড সেমিস্টারেও কিন্তু তোমাদের two point one, two point two এইভাবে কিন্তু কোর্সগুলো রয়েছে। থার্ড সেমিস্টারেও তোমাদের এই কোর্সগুলো রয়েছে। টোটাল পাঁচটা করে কিন্তু কোর্স তোমাদের থাকবে, তবু এখানে বলে দিচ্ছি। এবং টোটাল ক্রেডিট হিসেবে তোমাদের পঁচিশ করে থাকছে। যেমন হচ্ছে তোমাদের আমি একটা বুঝিয়ে দিই এখান থেকে, যেমন হচ্ছে সেমিস্টার ওয়ান, দেখো কোর্স ওয়ান, এখানে তোমাদের টোটাল ফিফটি মার্কসের এক্সাম হবে, ঠিক আছে। দশ তোমাদের ফিফটি মার্কসের এক্সাম, এখানে আবার দুটো ভাগ রয়েছে, ফর্টি তোমাদের রিটেন হবে, দশ মার্কস তোমাদের কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট তোমাদের এটা থাকবে, দশ নাম্বার তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড বাকি ফর্টি তোমাদেরকে রিটেন এক্সাম দিতে হবে প্রত্যেকটাতে, অর্থাৎ দুশো রিটেন, দুশো রিটেন হচ্ছে এবং আড়াইশো কিন্তু তোমাদের টোটাল পরীক্ষা হবে এবং প্রত্যেকটা দশ দশ করে যেহেতু পঞ্চাশ তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট, এইভাবে কিন্তু তোমাদের এই সিলেবাসটা রয়েছে, ঠিক আছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি ইন্ডিভিজুয়ালি তোমাদের কিন্তু সেটা নিয়ে অবশ্যই বানিয়ে দেওয়ার চেষ্টা করব সাবজেক্ট ওয়াইজ।
যদিও তোমরা চাইলে কিন্তু দেখতে পারো, পুরোনো ভিডিওগুলো কিন্তু রয়েছে। তো এখানে চতুর্থ সেমিস্টারেরও রয়েছে, এইভাবে তোমাদের পরীক্ষাগুলো হবে, এই পেপারগুলো এখানে রয়েছে। তো এগুলো আর খুব একটা কিছু বিষয় নেই, আমি আরও কিছু যদি বিষয় থাকে সেগুলো দেখি তোমাদের বলার মতো।
এখানে সেইভাবে কিছু বিষয় নেই তোমাদের। এখানে কিছু যেমন হচ্ছে সুইন নাম্বার তোমরা
পাবে একটা স্টুডেন্ট ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, সেটা তোমরা যখন অ্যাডমিশন হবে সেই সময় পাবে। স্টাডি মেটেরিয়াল পাবে, বাট মাথায় রাখবে স্টাডি মেটেরিয়াল কিন্তু যথেষ্ট না তোমাদের জন্য। তোমাদের কিন্তু আলাদাভাবে কিন্তু কোনো টিচার বা অবশ্যই তোমাদের কিন্তু পড়তে হবে বিষয়গুলো, বই পড়েই কিন্তু তোমাদের বিষয়গুলো করতে হবে। শুধুমাত্র স্টাডি মেটেরিয়ালের ভরসায় কিন্তু দিলে তোমাদের পরীক্ষা কিন্তু কখনোই তোমরা ভালো করতে পারবে না, তো এটা মাথায় রাখবে তোমরা।
আর এখান থেকে কিছু বিষয় যেমন হচ্ছে, তো এই বিষয়গুলো তোমাদের রয়েছে এখান থেকে, যেমন হচ্ছে এই
বিষয়টা দেখো রয়েছে এখানে, যেটা বললাম আমি কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে যে submission of migration certificate. Submission of migration certificate is not mandatory for taking admission in master degree program under R B U C D O E, মানে দূরশিক্ষা বিভাগ। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট কিন্তু লাগবে না, যেটা বিগত ক্ষেত্রে কিন্তু লাগতো, ঠিক আছে। তো এটা খুব ভালো বিষয়, তো তোমাদের আলাদাভাবে কিন্তু সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর কিছু ইম্পর্টেন্ট বিষয়, ডিউরেশন এক্সামিনেশন। তো এক্সামিনেশনের ব্যাপার যেটা বললাম আমি, ফর্টি মার্কস করে তোমাদের এইচ সেমিস্টারে হবে এবং দু ঘন্টা করে তোমরা সময় পাবে প্রত্যেকটা ক্ষেত্রে, ঠিক আছে। এগুলো আমি পরবর্তীতে তোমাদের এক্সামিনেশন নিয়ে যদি তোমরা জানতে চাও আমি বলে দেবো বিষয়টা। দেখো অনেকে জানতে চায় বিষয় একটা, সেটা হচ্ছে যে পাস মানে পাস মার্কস কত, প্রত্যেকটা সেমিস্টারে পাস মার্কস কত। তো পাস মার্কসের কথা যদি বলো তো সেক্ষেত্রে বলবো তোমাদের ফর্টি মার্কস মানে ফর্টি পার্সেন্ট কিন্তু তোমাদের ইচ সেমিস্টারে কিন্তু তোমাদের রাখতে হবে, তাহলেই তোমরা কিন্তু পাস করে যাবে, ঠিক আছে। যদি ফর্টি পার্সেন্টের নিচে পাও সেক্ষেত্রে তোমরা কিন্তু সেখানে কিন্তু not qualified, মানে এই বিষয়টা তোমাদের দেখাবে, মানে তোমরা কিন্তু তোমাদের পেপার ব্যাক বলতে পারো, আবারও এক্সাম দিতে হবে বা ফেল, ঠিক আছে। ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং হচ্ছে এক্সামিনেশন, এটা দুটো মিলিয়ে কিন্তু তোমাদের ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। তো এই হচ্ছে বিষয়। ইউনিভার্সিটির ওয়েবসাইট এখান থেকে তোমরা করে নেবে। লাস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এক্সামিনেশন সেন্টার। তো দেখো তোমাদের এখানে কিন্তু একদম সব কিছু বিষয় রয়েছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কোথায় কি রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। যেমন হচ্ছে মেন ক্যাম্পাস সল্ট লেক এটা রয়েছে, তোমরা এখানে দেখতে পাবে এই বিষয়গুলো, এখানে সব বিষয়গুলোই পাবে তোমরা। এছাড়া যেমন আমি বললাম স্টাডি সেন্টারগুলো তোমরা জিওগ্রাফি বা এই বিষয়গুলো পাবে না, সেগুলো দেখছো এখানে কিন্তু কোথাও জিওগ্রাফি নেই বললে, ঠিক আছে। ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত পাবে না, ওগুলো শুধু মেন ক্যাম্পাসে রয়েছে। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় যেটা হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, তো এখানে এই বিষয়গুলো পাবে তোমরা। ধ্রুবচন্দ্র হালদার কলেজ যেটা হচ্ছে দক্ষিণ বারাসাত চব্বিশ পরগনা, সেটা হচ্ছে এটা কোথায় রয়েছে, এখানে এই এই বিষয়গুলো রয়েছে এখানে। তাম্রলিপ্ত মহাবিদ্যালয় যেটা পূর্ব মেদিনীপুরে পড়ছে, তো এখানে এই বিষয়গুলো রয়েছে, প্রত্যেকে দেখে নেবে। আমি তোমাদের স্ক্রল করে দিচ্ছি, তোমরা বিষয়গুলো কিন্তু পজ করে কিন্তু দেখে নাও।
ঠিক আছে, এখানে সব বিষয় কিন্তু তোমাদের ইনক্লুড রয়েছে। তো এই বিষয়গুলো তোমরা দেখে নাও। তোমাদের যে ডিস্ট্রিক্টে পড়ছে সেই ডিস্ট্রিক্টে কিন্তু তোমরা অবশ্যই অ্যাডমিশন নিতে পারবে। আর এই পিডিএফটি আমি তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমাদের সেখানে পোস্ট করে দেবো, প্রত্যেকে গ্রুপে জয়েন হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে যাবে। আর লাস্ট একটা বিষয় বলে দিই, আমরা প্রত্যেক বছরই পেইড নোটস ব্যাচ নিয়ে আসি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তোমরা যদি নিতে চাও পেইড নোটস ব্যাচ, বাংলা বিষয়ের উপরেই শুধুমাত্র আমাদের পেইড নোটস ব্যাচ আমরা নিয়ে আসি। তো নতুনভাবে তোমাদের আবারও পেইড নোটস ব্যাচ কিন্তু আমরা শুরু করব বাংলা বিষয়ের উপরে। তো যারা যারা বাংলা বিষয়ের উপরে তোমরা অ্যাডমিশন নেবে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেইড নোটস ব্যাচে যুক্ত হবে। আমাদের সাফল্য তোমরা বিগত ক্ষেত্রে অনেক বিষয় তোমরা দেখতে পাবে যে অনেকেই কিন্তু হেল্পফুল হয়েছে। এখনও কিন্তু অনেক ব্যাচ কিন্তু আমাদের রানিং বাংলা বিষয়ের উপরে, থার্ড সেমিস্টার চলছে, বা তোমাদের পূর্বে যে ফার্স্ট সেমিস্টার হলো সেটারও ব্যাচ অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে, সেকেন্ড সেমিস্টার খুব শীঘ্রই রানিং হবে। তো যারা তোমরা এই ব্যাচগুলোতে যুক্ত হতে চাইবে অবশ্যই তোমাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। আমি পরবর্তীতে অবশ্যই অ্যানাউন্সমেন্টের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়ে আসবো নতুন একটা ব্যাচ বাংলা বিষয়ের উপরে, যারা অ্যাডমিশন নেবে। তো ঠিক আছে, এই বিষয়গুলোই যা যা ইম্পর্টেন্ট বিষয় সেগুলো তোমাদের আমি শেয়ার করলাম। আশা করছি তোমাদের হেল্পফুল হবে। প্রত্যেকে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও, যথেষ্ট সময় রয়েছে, ভেবে চিন্তে অ্যাডমিশন নাও, কোনো অসুবিধা নেই তাড়াহুড়োর। ঠিক আছে, thank you সকলকে।